ঢাকা সতেরো আসনে কিন্তু মারধর করে এবং বগুড়া দেখেন কোর্টত কিন্তু মারধর করে। প্রতিটা জায়গাতেই কিন্তু মারে ফুটে ছ কেটে ফুটে আপনারা দেখেছিলেন। তারপরেও কিন্তু আমরা আইনের কাছে কিন্তু কোনো বিচার পাইনি। চোর মারলে আমি চোখ মুখ অন্ধকার দেখি, আমি আর বুঝতে পারি না। চোখ মুখ অন্ধকার জ্বর মারে ওই জায়গায় খেলে ওরা আমাকে ওখানে গেলে বলতেছে যে তোর অনেক বড় সাহস, হ্যাঁ তো অনেক বড় কলজা, হ্যাঁ তুই নাকি সামনে নির্বাচন করবি ঢাকায়, নাকি ঢাকায় নাকি নির্বাচন করবি, মানে এই ধরনের বক্তব্য দেওয়ার পরে এই লোকটা যখন মারধর করে, মারধর করার পরে মনে করেন দুটো মনে করেন হলে যে তিনটে মনে করেন যে সাদা একটা হুন্ডো ছিল, সেই সাদা হুন্ডো থেকে একজন মনে করেন লোক নামলো, নামে মনে করেন বলে বলছেন তাহলে মাস্ক পরা, সবার কিন্তু হেলমেট পরা, সানগ্লাস ছিল আর মনে করেন মাস্ক ছিল মুখে, সবার মাথা তুলিয়েছিল, হুন্ডো নিয়েছিল।
এত নড়েন ভাই?
তারপরে করছে ভাই, হ্যাঁ খালি মনে করে আমাকে দুই তিনটে কথা বলে, করছে ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, ঠিক আছে, মানে এই কটা শব্দের পরে তারপরে আমি এলোপাতে মারার পরে আমি আর কিছু বলতে পারি না। মানে এলোপাতে মারার পরে এক পর্যায়ে এলাকার যখন মনে করেন মেরে যখন যখন জ্ঞান না থাকে না, ওরা মনে করছে আমি মারা গেছি, বুঝছেন। ওরা মনে করে তখন করে কি ওই যে ওই লাঠি দিয়ে মারে, লাঠি দিয়ে মারার পরে ওর কি থাকা ছিল স্কেল ছিল, মানে স্টিলের স্কেল, ওটাতে এই জায়গা মনে করে একটা খোঁজ মারে, খোঁজ মারলে এবং খোঁজটা মারছিল মানে বুকে, তো বুকে মারার টাইমে আমি ধরকে হাত দিলে হাতটা সব খোঁজটা এই জায়গাত পড়ে, খোঁজটা এই জায়গাত পড়ার পরে পরে এই জায়গাত খোঁজ মারে, তারপরে আমি এই লোকটাতে হাত দিত মারে, এত মারে, তারপরে মাথায় মারে, এই যে মাথায় কাটার দাগ আছে, তারপরে কপালে মারে, কপালে মনে করেন এটি মারছিল, ওই যে লাঠি দিয়ে না কি স্টিলে আমি তা জানি না, ওটা মনে না মারার টাইমে চোখ বন্ধ হয়ে এই জায়গায় মারার পরে ঝড় ঝড় এই জায়গাতে অক্ষ করে এই যে কাটা আছে এখনো। তারপরে থেকে আমি মনে করেন অতটা কিছু বলতে পারি না, মানে কে মারলো মনে করেন কারা মারলো, মানে এই লোকটা যখন মারে আমি তখন কিছু আর দেখতে পারি না। মানে যখন বলে এইরকম কথাগুলো খালি আমি কানত পড়ছি, আর বাইরের কিছু কানত পড়েনি। আসলে কণ্ঠ তো মনে করেন ওরা মনে করেন কথা বলছে খুব আস্তে আস্তে আর খুব জোরে কথাবার্তা বলে, আর কেউ কিন্তু নাম প্রকাশ করেনি, নাম প্রকাশ করেনি। যখন এই লোকটাতে মারার পরে তখন মারার পরে তো আমি অনেক কিছু বলতে পারি না, খালি মারার আগে যখন মারে মারতে মারতে খালি এইটুকু কথাটা শুনতে, প্রথমে যখন মারছে ওই কথা কয়ে মারছে, এই জায়গাতে থাপ্পড় মারছে, থাপ্পড় মারলে চোখ মুখ অন্ধকার থেকে আর আমি বলতে পারি না। আমার উপর তো এই সময় তো অনেক হুমকি হয়েছে দেখেন। এখন আমি মনে করেন এর আগে যতবার মনে কি হামলার শিকার হয়েছে, আপনি দেখছেন বগুড়ার আমি যখন নির্বাচন করি তখন কিন্তু আমাকে মারধর করে, তারপরে ঢাকা সতেরো আসনে কিন্তু মারধর করে এবং বগুড়া দেখেন কোর্টত কিন্তু আমার মারধর করে, প্রতিটা জায়গাতেই কিন্তু মারে ফুটে ছ কেটে ফুটে আপনারা দেখেছিলেন। তারপরেও কিন্তু আমরা আইনের কাছে কিন্তু কোনো বিচার পাইনি। আমি এবারও বিচার পাবো নাকি জানি না, কিন্তু আমরা যে জায়গাত আইনে যখন মারধর করতেছে ভিডিও ফুটেজ সহকারে মনে করে আমরা যখন জমা দিই, তারপরেও মনে করেন সেই জায়গা থেকে আসামি পার পেয়ে যায়।
আরে নড়াচড়া রে আল্লাহকে ধাক্কা দিয়ে ফেলা দেবো সব।
যে আমি একটা জিনিস বলছি, বারবার আমাকে কেন মারে ফেলে দেওয়ার হুমকি দিতেছে, মারে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। আমার অপরাধ একটাই, আমি আপনাদের জনগণকে কথা বলি, সত্যের পথে কথা বলি। আমাকে দিয়ে আমি অনেকবার মানা করছে যে তুমি এই সত্যের পথে কথা বলো, রাজনীতি ছেড়ে দাও, রাজনীতি ছেড়ে দাও। আমি দেখেন আজকে মানুষের রাজনীতির আজকে দেখেন ওরা কিন্তু বলতেছিল যে তুই নাকি ঢাকার সামনে নির্বাচন করবি, তোর বুকে অনেক সাহস, এই যে নির্বাচন করে শব্দটা কিন্তু ওরা কিন্তু বলছিল কিন্তু মারার টাইমে।
তো এখন এই যে দেখেন আমি নির্বাচন করতে চাই কার জন্য? জনগণের জন্য। আজকে আমাদের সত্তর দুই চারটে মার খেলাম, বারবার তিন চারবার মার খেলাম, এই চারটে বাড়ি মার কাছে কাছে জনগণের দেশের সেবা করার জন্য, কিন্তু বিনিময়ে আমি কি পেলাম আর ভিতরে? তবে আমার এরকম হতে হতে দেখবেন একদিন, যেহেতু আমার মনে কোন কোনোবারই বিচার পাইতেছে না, আপনারা দেখবেন এরকম হতে হতে একদিন আমি হয়তো দেখবেন আহ একদিন মারা গেছে মানুষের পেয়ে।